নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আজকে জানাবো আসন্ন জনগণনা বা জনশুমারি জনগণনা, যেটা দশ বছর অন্তর জনসংখ্যা ভিত্তিক সমীক্ষা হয়ে থাকে। বেশ কিছু কারণবশত বেশ কয়েক বছর এই জনগণনা কাজ বন্ধ ছিল। পুনরায় তা চালু হওয়ার কথা ছিল ঠিক করোনা মহামারীর আগে, কিন্তু করোনা মহামারীর কারণে তা আবার বন্ধ হয়ে যায়। এই জনগণনা পুনরায় আবার চালু হবে। জনগণনার সঙ্গে এবার জাত গণনা হবে, অর্থাৎ জনগণনার পাশাপাশি হবে জাত গণনাও। কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, যে জনগণনা প্রতি দশ বছর অন্তর হয়ে থাকে, তার সঙ্গে এবার জাতিগত গণনা সংযোজন করা হয়েছে। ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের সঙ্গে caste cencus এবারে উল্লেখ থাকবে এবং পুরোটাই জানা যাচ্ছে যে ডিজিটাল মাধ্যমে এই নথিভুক্তের কাজ সম্পন্ন হবে, অর্থাৎ সেন্সাসের যে পুরো প্রক্রিয়াটা ডিজিটালাইজ হবে। পুরো বিষয়টি জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী, রেল ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে জানাবো জাত গণনা বা জাতি গণনা কি, কেন করা হয়, কিভাবে এর সঙ্গে দেশের ওবিসিরা যুক্ত, জনগণনাই বা কি, কত বছর অন্তর কিভাবে এই সমীক্ষা করা হয়ে থাকে, সম্পূর্ণ ডিটেলসে আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে জানার জন্য। আসুন জেনে নেওয়া যাক
জাতি গণনা কি, কেন করা হয়, কিভাবে এর সঙ্গে যুক্ত, কারা এর সঙ্গে যুক্ত, কোন দল পক্ষে, এর বিরুদ্ধে বা কারা, কিভাবে এই জাতি গণনা, এর আগে জেনে নেওয়া দরকার জনশুমারি বা জনগণনা কি। জনগণনা হলে দশ বছর অন্তর জনসংখ্যা ভিত্তিক যে সমীক্ষা হয়ে থাকে, প্রতি দশ সাল পর্যন্ত পনেরো বার এই জনসংখ্যা গণনা কাজ হয়েছে ভারতে। জনগণনার পাশাপাশি এবার হবে জাতি গণনা। বুধবার তেমনটাই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার রাজনৈতিক কমিটি। তবে জাত গণনা সংক্রান্ত তথ্য আলাদা করে প্রকাশ করা হবে না। আগামী জনগণনার সঙ্গে এ সংক্রান্ত তথ্য সমস্তটাই নথিভুক্ত থাকবে, আলাদা করে আর তা প্রকাশ করা হবে না। বুধবার কেন্দ্রীয় সরকারের তরফে এই ঘোষণা করা হয়, এবার জনসংখ্যার সঙ্গে হবে জাতি গণনাও, অর্থাৎ caste cencus. কেন্দ্রীয় মন্ত্রীর রাজনৈতিক কমিটির বৈঠক শেষে কেন্দ্রীয় রেল ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই ঘোষণা করেন। কিন্তু কি এই জাতি গণনা, তার আগে জেনে নেওয়া দরকার যে জনগণনা কি। জনগণনা হলো দশ বছর অন্তর জনসংখ্যা ভিত্তিক একটা সমীক্ষা। দুই হাজার এগারো সাল পর্যন্ত পনেরো বার এই জনগণনা হয়েছে ভারতে, তারপর থেকে আর তা হয়নি কোনো কারণবশত। বিগত দিনে মহামারীর সময় বা করোনার সময় শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তা চালু হয়নি। করোনার সময় এই জাতি গণনা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু করোনার কারণে, করোনার আগে এই জাতি গণনা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু করোনার কারণে তা বন্ধ হয়ে যায়। ভারতে প্রথম জনশুমারি হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে। ভাইসরয় লর্ড অধীনে জনসংখ্যা শুরু হয়। ঠিক হয়েছিল দশ বছর অন্তর এই সমীক্ষা চালানো হবে জনসংখ্যা নির্ধারণ করতে। দেশ স্বাধীন হওয়ার পর স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ভারতের রেজিস্ট্রার জেনারেল এবং জনশুমারি কমিশনার কর্তৃক জনগণনা কাজ শুরু হয়।
উনিশশো একান্ন সালের পর থেকে সমস্ত জনগণনা উনিশশো আটচল্লিশ সালে ভারতের জনশুমারি বা আইনের অধীনে হয়েছে, কিন্তু গত চোদ্দ বছর ধরে জনগণনা হয়নি দেশে। দুই হাজার এগারো সালে শেষবার ভারতে জনগণনা হয়েছিল। নিয়ম অনুযায়ী দশ বছর পরে অর্থাৎ দুই হাজার একুশ সালে আবার জনশুমারি বা জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু কোভিডের কারণে তা সম্ভব হয়নি। পরবর্তী জনগণনা কবে হবে তার সঠিক দিনক্ষণ এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। জনগণনার অর্থ জনশুমারির সময় বর্ণভিত্তিক তথ্য সংগ্রহ করা। এই তথ্যের বর্ণের বন্টন, তাদের আর্থসামাজিক অবস্থা, শিক্ষাগত অবস্থা এবং অন্য সম্পর্কিত বিষয়গুলির বিশদ বিবরণ প্রদান করবে এই জনসংখ্যা। অন্যদিকে জাতি গণনা হলো সাধারণ জনগণনার সময় জাতিভিত্তিক তথ্য সংগ্রহ করা এবং তালিকাভুক্ত করা। আঠারোশো একাশি থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত ব্রিটিশ শাসনকালে জাতি গণনা নিয়মিতভাবে জনগণনার মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তবে উনিশশো একান্ন সালে স্বাধীন ভারতের প্রথম জনগণনার সময় তৎকালীন সরকার তা তুলে দেয়। ভারত স্বাধীনতা পাওয়ার পর ভারতের সামাজিক এবং শিক্ষাগত মানদণ্ডের ভিত্তিতে নাগরিকদের চারটি বৃহৎ গোষ্ঠীতে শ্রেণীবদ্ধ করে: তফসিলি উপজাতি এসটি, তফসিলি জাতি এসসি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি এবং সাধারণ হচ্ছে জেনারেল ক্যাটাগরি। এই চারটি শ্রেণীতে বিভক্ত করা হয়। তার পরবর্তী ক্ষেত্রে উনিশশো একান্ন সালে স্বাধীন ভারতে প্রথম জনশুমারি বা জনগণনা যখন হয়, সেই সময় সংগৃহীত তথ্যে হিন্দু এবং মুসলিমদের মতো ধর্মীয় সম্প্রদায় মানুষের ছাড়াও তফসিলি জাতি উপজাতির ব্যক্তিদের সংখ্যা অন্তর্ভুক্ত ছিল। তফসিলি জাতি এবং উপজাতি ব্যতীত অন্যান্য গোষ্ঠীর সদস্যদের গণনা আলাদাভাবে করা হয়নি। অর্থাৎ সাধারণ জনগণনায় তফসিলি জাতি এবং উপজাতি অংশের মানুষের সংখ্যা, শিক্ষার হার, অর্থনৈতিক এবং জীবন ধারণের মান কেমন এই বিষয়ে সার্বিক একটি ছবি পাওয়া যায়। কিন্তু ওবিসির বিষয়টি সাধারণ জনগণনায় থাকে না। সেই কারণে গত কয়েক বছর ধরে জাতি গণনায় দাবি ক্রমশ জোরালো হচ্ছিল যে ওবিসি অন্তর্ভুক্ত করার জন্য। তবে উনিশশো একষট্টি সালের আগেই তৎকালীন কেন্দ্রীয় সরকার রাজনৈতিক জনগণনা সংক্রান্ত তাদের নিজস্ব সমীক্ষা পরিচালনা করার এবং ইচ্ছা করলে রাজ্যভিত্তিক অন্যান্য অনগ্রসর শ্রেণীর তালিকা সংকলনের অনুমতি দিয়েছিল। এটা চাইলে রাজ্যগুলি করতে পারত। আসন্ন জনগণনার পাশাপাশি জাতি গণনা করার মোদী সরকারের সিদ্ধান্তের আগে তিনটি রাজ্য যেমন বিহার, তেলেঙ্গানা, কর্ণাটক রাজ্যভিত্তিক জাতি গণনা পরিচালনা করেছে। সেই সমীক্ষা চালানোর সময় চালানোর পর দুই হাজার তেইশ সালে সেই তথ্য প্রকাশ করে বিহার সরকার। তখন জেডিইউ, আরজেডি, কংগ্রেসের জোট সরকারের প্রধান ছিলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তেলেঙ্গানা এবং কর্ণাটক উভয়ই কংগ্রেস শাসিত রাজ্য। তেলেঙ্গানার কংগ্রেস সরকার গত বছরের ফেব্রুয়ারিতে তাদের আর্থসামাজিক, শিক্ষাগত, কর্মসংস্থান এবং রাজনৈতিক জাতিভিত্তিক সমীক্ষা প্রকাশ করে। কর্ণাটক প্রথম জাতিভিত্তিক সমীক্ষা হয় দুই হাজার পনেরো সালে, তখনও সেই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্দারামাইয়া।
আর জাতি গণনার কৃতিত্ব কার তা নিয়ে তরজা শুরু হয়েছে ইতিমধ্যে। দীর্ঘদিন ধরে বিজেপিকে জাতি গণনার বিরোধী হিসাবে দেখা হতো। অতীতে জাতি গণনার সম্ভাবনা খারিজ করতে দেখা দিয়েছে বিজেপিকে। তবে কংগ্রেসের বিরুদ্ধে জাতি গণনার নামে সমাজকে বিভক্ত করার চেষ্টাও অভিযোগ রয়েছে বিভিন্ন দলের পক্ষ থেকে। দু হাজার তেইশ সালে কর্ণাটকের বিধানসভা ভোটের প্রচারে গিয়ে জাতি গণনার দাবি তুলেছিল রাহুল গান্ধী। গত বছর লোকসভা ভোটের প্রচারে তিনি বলেছিলেন, ক্ষমতায় আসার পরেই আমরা যে প্রথম যে কাজটি করব তা হলো দেশের ওবিসিদের সঠিক সংখ্যা জানার জন্য একটি জাতিভিত্তিক গণনা করা, কারণ তাদের সঠিক সংখ্যা কেউই জানেন না। রাহুল গান্ধীর পাশাপাশি তেজস্বী যাদব, এম কে স্ট্যালিন, অখিলেশ যাদবের মতো নেতারাও জাতি গণনার দাবি তুলে এসেছেন। গত কয়েক বছর ধরে জাতি গণনার দাবি ক্রমশ জোরালো হচ্ছিল, তাতেই এবার সিলমোহর দিয়েছে কেন্দ্রীয় সরকার। জাতি গণনা সম্মত হলেও এ নিয়ে অতীতের কংগ্রেস জমানাকে বিঁধতে ছাড়েনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের দাবি, কংগ্রেস ক্ষমতায় থাকাকালীন সবসময় জাতি গণনায় আপত্তি জানিয়ে এসেছে। অশ্বিনী বৈষ্ণব বলেন যে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংহ দু হাজার দশ সালে জানিয়েছিলেন যে জাতি গণনার বিষয়টি মন্ত্রিসভার বিবেচিত হওয়া উচিত। সেই মতো এই বিষয়টি বিবেচনার জন্য কয়েকজন মন্ত্রীকে নিয়ে একটি গোষ্ঠী তৈরি করা হয়। তখন বেশিরভাগ রাজনৈতিক দলই জাত গণনার পক্ষে ছিল। তারপরেও তৎকালীন কংগ্রেস সরকার জাত গণনা করলেও শুধুমাত্র একটি জাতি সমীক্ষার সিদ্ধান্ত নেয়। অশ্বিনীর অভিযোগ যে কংগ্রেস এবং বিরোধী জোট ইন্ডিয়ার অন্য দলগুলি অশ্বিনীর অভিযোগ কংগ্রেস এবং বিরোধী জোট ইন্ডিয়ার অন্য দলগুলি জাত গণনাকে সবসময় রাজনৈতিক হিসাবে হাতিয়ার হিসাবে ব্যবহার করে এসেছে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আরো বলেন, কিছু রাজ্য জাতিগত তথ্য সংগ্রহের জন্য সমীক্ষার ব্যবস্থা করেছে, কিন্তু এক একটি রাজ্য এক একভাবে সমীক্ষা হয়েছে, কোনো অভিন্ন প্রক্রিয়া মানা হয়নি। অশ্বিনীর দাবি, কিছু রাজ্য এই সমীক্ষা ভালোভাবে করলেও বাকি রাজ্যগুলির সমীক্ষায় অস্বচ্ছতা এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি রয়ে গিয়েছে। এর ফলে সমীক্ষাগুলি ঘিরে সমাজে ধোঁয়াশা তৈরি হয়েছে। রাজনৈতিক কারণে যাদের সমাজের শৃঙ্খলাকে কোনোভাবে প্রভাব না পড়ে সেই কারণে এই সিদ্ধান্ত। কি এই জাতি গণনা এবং জনগণনা, কেন্দ্রীয় সরকার কি সিদ্ধান্ত নিয়েছে, কবে হবে এই জাতি গণনা ও জনগণনা, বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.